এবারে নওরিন আফরোজ পিয়ার এই ড্রেসটা রিক্রিয়েট করতে বসে পড়েছি, আর সেটার জন্য আমি দুইটা কালারের কাপড় নিয়েছি। একটা হচ্ছে লাইট অফ হোয়াইট কালারের কাপড়, আরেকটা অনেকটা দারুচিনি টাইপের একটা কালার। যদিও কোটির কালারটা একদম মানে হুবহু আসেনি, তবে অনেকটাই কাছাকাছি। তো এখন আমি লাইট অফ হোয়াইট কালারের কাপড়ে সুন্দর করে একটু করে আঁকিবুকি করে নিয়েছি যে আসলে কোথায় আমার ফুল হবে, কোথায় পাতা হবে। অল্প একটু জায়গার মধ্যে এঁকে নিয়েছি যাতে আমি পুরো অংশটাতে মোটামুটি আন্দাজ করতে পারি যে কোথায় কি হবে। আর এখন ছবিটা একটু আমি জুম করে দেখছিলাম যে এখানে কি কি কালার ব্যবহার করা হয়েছে, কারণ আমি সবগুলো কালার বাসাতে তৈরি করে আজকে এখানে পেইন্ট করব। মোটামুটি কালারগুলো কনফার্ম হওয়ার পরে এখন কালারগুলো আমাকে তৈরি করে নিতে হবে। যেহেতু এটা একটা সুতি কাপড় আর এটা একটা লাইট কালার, সেজন্য এখানে কিন্তু শুধুমাত্র আমি এনকে বাইন্ডার দিয়েই রঙগুলো তৈরি করে ফেলতে পারবো। তো এখানে এনকে এবং বাইন্ডার নিয়ে নিয়েছি, আর একটা কালার প্লেটের মধ্যে এভাবে একটু একটু করে কিন্তু এনকে বাইন্ডার যে মিশ্রণটা সেটা নিয়ে নিলাম। আর এখন আমার যেই যেই কালারগুলো প্রয়োজন সেই সেই কালারগুলো মানে র কালার ব্যবহার করে কিন্তু রঙগুলোকে তৈরি করে নিব। এখানে টোটাল আমার 6টা কালারের রং লাগবে। তো ট্রেতে এখন কিন্তু মোটামুটি 5টা কালারের রং আছে, এটার সঙ্গে আসলে ইয়েলো কালারটাও তৈরি করে নিতে হবে আমাকে। আর আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু এনকে বাইন্ডার ছাড়া অন্য কোনো কেমিক্যাল এখানে ব্যবহার করিনি। আর এখন অরিজিনাল ড্রেসটার কালার কম্বিনেশন এবং ডিজাইনটা মাথায় রেখে পুরো হচ্ছে জামার কাজটা আমি করে ফেলবো। যদিও এটা একটা অনেকটা ফ্রক টাইপের জামা এবং জামার উপরের অংশে কোনো কাজ নেই, যেহেতু উপরের অংশটাতে সেখানে একটা কোটি থাকবে সেজন্য উপরের অংশের কাজ করার প্রয়োজন নেই। শুধুমাত্র হচ্ছে জামার নিচের অংশে সেখানে এই ডিজাইনটা করা আছে। তো আমি আসলে চেষ্টা করেছি ওখানে যেরকম ছিল সেইভাবে করার, যেহেতু ছোট বাচ্চার জামা করছি আমি সেই জন্যই আমি স্পেসটা কম পেয়েছি। তো একটু বড় মানুষের জন্য করলে একদম পুরো ডিজাইনটাই আমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতাম। তো বেবির জামা হিসেবে আমি যতটুকু পারা যায় চেষ্টা করেছি। আর এই যে রং তুলি দিয়ে কাজ করা শেষ হয়ে গেলে এটাকে কিন্তু আমাকে আলো বাতাসে একটু শুকাতে হবে, যেহেতু এটা একটা হ্যান্ড পেইন্টের কাজ সেজন্য অবশ্যই এটাকে শুকানোর জন্য একটু টাইম দিতে হবে। আর শুকানো হয়ে গেলে আপনারা হচ্ছে জামাটাকে উল্টো দিকে করে আয়রন করে নিতে পারেন, এতে করে আরও বেশি ভালো হয়, মানে যেখানে রংটা যে ব্যবহার করা হয় সেটা অনেক হচ্ছে স্থায়ী হয়। আর তারপরে মানে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেলে এখন জামাটা সেলাই করে নিতে হবে। তো শুরুতে আমি জামাটা রেডি করে নিব, তারপরে আমি কোটিটা রেডি করব। তো জামা রেডি করার জন্য জামার নিচের পার্টে এখন কুচি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে যে হাতাটা হবে, হাতাটা কিন্তু অনেক মানে আমরা বলি ওটাকে ডালিম হাতা বা অনেকে ঘুঁটি হাতা বলে থাকি। তো এটা কিন্তু সামনের দিকে হচ্ছে একটা ইলাস্টিক থাকবে, ইলাস্টিকটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর লাগে এই হাতাটা। আর এখন জামার কোটির অংশের কাজটা করে নিচ্ছি। এই তো কোটি মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ফিতাটা বানিয়ে নিচ্ছি, জাস্ট সাইড সেলাইগুলো দিলেই হয়ে যাবে। আর এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। তো আপনারাই দেখে বলুন যে আসলে এটা আমি কতটা কাছাকাছি করতে পেরেছি এই কাজটা।
আমার নিজের কাজ তো আমার বরাবরই ভালো লাগে, আর আমার হচ্ছে যে যে কোনো কাজ করার পরে আমার যদি সেলফ স্যাটিসফ্যাকশন না আসে সেটা নিয়ে আমি পড়েই থাকি। আমার নিজের ভালো না লাগলে সেটা হচ্ছে যে আমি মনে করি যে এটা কারোরই ভালো লাগবে না। মোটামুটি আমার তৈরি করা ড্রেসগুলো সবাই পছন্দ করে, এটা আমার অনেক বড় ক্রেডিট। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।